বফি, বফি, চলে গেলাম আমি, আয়। ও অ্যাকচুয়ালি বাইরে বেরোনোর জন্য ব্যস্ত হয়ে গেছে, কিন্তু এখনও যেহেতু পুরোটা শুকোয়নি তাই ওকে আমরা বাইরে বেরোতে দিচ্ছি না। আজকেও ঘরে আটকে রেখেই যাব। এই যে গতকাল রাতে এক বাটি দই পেতেছিলাম, আর এই যে সাঁজও অলরেডি তুলে রেখে দিয়েছি, কারণ আজকে রাত্রে আবার দই পাততে হবে। এবার এই দুটোকে ফ্রিজে ট্রান্সফার করে দেবো আর বেরিয়ে যাব। ওকে লাঠিটাও দিয়েছি, একটা স্টিক তো ফেলে দিয়েছে।
এত ভিড়, আমি আর ওদিকে যাইনি। ওই যে পাওয়া গেছে ডিম, ভাবলাম যে পাওয়া যাবে না, আলটিমেটলি পাওয়া গেছে। দেশি মুরগির ডিম সব জায়গাতে পাওয়া যায় না অ্যাকচুয়ালি, এটাই প্রবলেম। বাজারে প্রচন্ড ভিড়। এই গরমকালে না এই টক দেওয়া ডালটা হেভি লাগে না? দেখি দেখি, আহা, দেখতে আমার খুব ভালো লাগছিল। আম দিয়ে ডাল
খেয়ে নাও, দেখতে ভালো লাগবে।
খাবো তো। আর এদিকে আবার ইয়াম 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 সব জিনিসপত্র আছে।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি vlog তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন 8টা, আর আমি জাস্ট রেডি, কারণ আমি ক্লাবে বেরোবো। আর ও তো রেডি হয়ে আগেই ক্লাবে বেরিয়ে গেছে। আমি আজকেও একটু দেরি করে যাচ্ছি, কারণ আমি রেডি হচ্ছিলাম। আর সবথেকে বড় কথা, মায়া আজকে আসেনি, তো গত দুদিন তো ও বাড়িতে ছিলাম, তো ঘরও সকালে মোছা হয়নি। এবার আজকে যদি মোছানো হয় ঘরটা খুব অপরিষ্কার থাকবে, সেজন্য আমি ওয়েট করে গেলাম যাতে ঘরটা মুছে তারপর আমি বেরোতে পারি। বফি, বফি, চলে গেলাম আমি, আয়। ও অ্যাকচুয়ালি বাইরে বেরোনোর জন্য ব্যস্ত হয়ে গেছে, কিন্তু এখনও যেহেতু পুরোটা শুকোয়নি তাই ওকে আমরা বাইরে বেরোতে দিচ্ছি না। আজকেও ঘরে আটকে রেখেই যাব। চল চল চল। আর এই দেখো অসাধারণ ওয়েদার আজকে। চলো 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 চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, চলো। মন খারাপ হয়ে গেছে ওর কারণে, বুঝতে পেরেছো ওকে আটকে রেখে চলে যাওয়া হবে, তাই তো? বফি, তোমার মন খারাপ নেই, ঠিক আছে? আমি এক্ষুনি চলে আসবো। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, অনেকদিনই ধরে করবো করবো করে করা হচ্ছে না, সেই দুটো আজকে গতকাল রাত্রে করেছি, তারা একবার দেখাচ্ছি। এই যে গতকাল রাতে এক বাটি দই পেতেছিলাম, আর এই যে সাঁজও অলরেডি তুলে রেখে দিয়েছি, কারণ আজকে রাত্রে আবার দই পাততে হবে। এবার এই দুটোকে ফ্রিজে ট্রান্সফার করে দেবো আর বেরিয়ে যাব। ওকে লাঠিটাও দিয়েছি, একটা স্টিক তো ফেলে দিয়েছে, জল ভরে রাখা আছে, ও জলে চুল পড়েছে, তারা জলটা চেঞ্জ করে দিই। চল জলটা চেঞ্জ করে দিই, তোর খাবি কিন্তু জলটা চেঞ্জ করে দিই, চুল পড়েছে তো। বফি, বাটিটা জাস্ট ধুয়ে নিলাম। আর বারান্দাতেই, বাড়িতে এইটুকু জায়গার মধ্যে রাখা মানে বুঝতেই পারছো, এই অল্প জায়গার মধ্যেই ও সবই করে, হিসু হিসু টিসু সবই করে, সেটাকে আর কিছু করার নেই, কিছু করার নেই অ্যাকচুয়ালি। যতদিন না সুস্থ হচ্ছে ততদিন করতে হবে, এটাই ভেবে রেখেছি আমরা দুজনে। আর পেটের যে ফুটোটা অনেকটাই শুকিয়ে এসছে। সর সর সর, জল দেবো, জল দেবো, দেখিস, চল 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 চল। ড্রেন আছে, চলে যায়, ওই জন্য অসুবিধা হয় না। বারান্দা খুলে রেখে যায় না কেন দেখেছো? এই দেখো, এই ভয়ে অর্ধেক শরীরও বার করে দেয়, কখন ঝাঁপ মেরে দেবে। চ চ, বদমাসি না একটা সীমা থাকে। চ চ চ চ, ঘরে চ, ঘরে চ, ঘরে চ, ঘরে চলো, ঘরে চলো, চলো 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 চলো, জল খাবো, জল খাবো, জল খাবো, জল খাবো, জল খাবো, জল খাবো, জল খাবো। বিস্কুটগুলোকে ছড়িয়েছে ডিশ থেকে বার করে। চল চল চ চ, আয়, জল খাবো আমরা, জল খাবো, জল খাবো, চলে আয়, আমি লাগিয়ে দিলাম, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় আয়, জল দিয়ে দিয়েছি। কি ব্যাপার? আসছি ঠাকুমা, আসছি।
তোর বাচ্চাটা কাউ কাউ করছে না?
আমার বাচ্চা না ঠাকুমা, ওটা বরফি। ও থাক, ও কাঁদুক, রাস্তায় ছাড়লে তো মরে যাবে এখন।
একা ওকে রেখে ঘরে কপাট বন্ধ করে এলি, কি
একাই থাক। হ্যাঁ হ্যাঁ, আসছি, টাটা
এইসব ওকে কত কষ্ট হয়েছে।
মামনি, আসছি। গল্প, টাটা। ক্লাব থেকে জাস্ট বেরোলাম, এখন একটু যাচ্ছি, দেখা যাক কোথায় যাওয়া যায়। একটা বাজারে যাবো ভাবছি, কারণ আমাদের কিছু ফল টল নেই, ফলটা কেনার জন্য যাব।
হ্যাঁ,
আজকে ওয়েদারটা মোটামুটি ঠিকঠাক, ওয়েদার মোটামুটি ঠিকঠাক, আর খুব একটা রোদ নেই।
ফল কিটা? না গো, আমার খুব গরম লাগছে।
খুব আছে কি?
তো আমার গরম লাগছে মোট কথা। এত ভিড়, আমি আর ওইদিকে যাইনি। ওই যে পাওয়া গেছে ডিম, ভাবলাম যে পাওয়া যাবে না, আলটিমেটলি পাওয়া গেছে দেশি মুরগির ডিম। সব জায়গাতে পাওয়া যায় না অ্যাকচুয়ালি, এটাই প্রবলেম। বাজারে প্রচন্ড ভিড়। চলে আসো, চলে আসো। বলো।
ফুল কিনবো যাবে?
ফুল মার্কেট এখানে ওইখানে? না না না, এখন না, ওই রোদের, আমি এখন যেতে পারবো না, এখন রোদের মধ্যে যেতে পারবো না। চলো ঘুরিয়ে, ও প্রচুর দেরি দূরে, চলো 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 চলো, না এখন যাবো না, চলো চাপো চাপো চাপো।
ঘড়িতে বাজে 1:13 আর আমি বসে গেছি, এবার ও বসছে আর কি কাজে। স্নান দুজনেরই কমপ্লিট।
আমি অলরেডি একবার বসে গেছিলাম, আবার স্নানে গেছিলাম বাই the way. চলো,
আমাদের ঘরে কোনো হ্যাঙ্গার নেই, কিছু নেই, তাই জন্য আমরা জানলা যা দরজার উপরে জামা ঝোলাচ্ছি।
এটা খুব অসুবিধা হয়েছে জানো তো। হ্যাঁ অ্যাকচুয়ালি খুব অসুবিধা হয়েছে।
বাইরে অ্যাকচুয়ালি শুকায়, কিন্তু ওয়েদারটা ভীষণ খারাপ, মানে জাস্ট বৃষ্টি আসবে, সেজন্য ঘরে রাখতে হয়েছে।
ওয়েদারটা আমার কাছে খুবই ভালো ওয়েদার।
আমার কাছেও ভালো ওয়েদার, কিন্তু জামা কাপড়ের জন্য তো ভালো ওয়েদার নয়, সেজন্য।
না কিন্তু গরমটা কম, খুব সুন্দর।
বাইরে আমাকে আজকে ড্রেসটা পরে খুব প্রিটি লাগছিল, সবাই আমাকে বলেছে, এক্সেপ্ট you.
আমি আগে বলেছি বাই the way, চোখের ভাষাতে সেটা বুঝে নিতে হবে না,
তুমি তো পরে বলেছো, এই ঢোকার পর বাড়িতে সবাই সবাই বলে দেওয়ার পর বলেছো। বাই the way,
চোখের ভাষাটা বুঝতে পারো না তুমি।
এই যে এখানে ওঠার চেষ্টা করছে, কিন্তু এর অভ্যাস প্রচন্ড খারাপ হয়ে গেছে। আর তোমাকে ওঠাবো না, কালকেও মাটিতে শুতে দিয়েছিলাম, আলটিমেটলি বিছানায় উঠেছিল এসি চলার জন্য।
বস উপরে বসো, উপরে বসো।
তোর এই ফুটোটা যদি ঠিক হয়ে যায় ওকে ছেড়ে দাও রাস্তায়,
ওরে বাবা,
ওকে ইয়ে করো না, একদম বেশি বদমাইশি সহ্য পরে বাবারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। না গো বাবু, তুমি এখন নিচে থাকো।
ওরে ভাই রে আমার, তো শরীরটা ভালো হয়ে গেলে তোকে রাস্তায় ছেড়ে দেবো, তখন তুই কি করবি?
হুম,
বরফু, ও বরফু, আজকে রেখে গেছিলাম, তুমি তো আগে চলে গেলে, তুমি আজকে চলে গেলে তো আমি বেরিয়ে গোটা পাড়ার লোক, না শোনো এখন তুলো না, গোটা পাড়ার লোক কি বলছে জানো?
তুলেই দিই,
বলছে যে প্রচন্ড কাঁদছে, তোমরা ঘরে আটকে রেখে গেছো, রাস্তায় ছেড়ে দাও।
কাঁদছে। হুম হুম, সে তো ডেফিনেটলি ছাড়বই, সেটা কোনো কথা না, কিন্তু ঠিক হয়ে যাক,
সবাই বলছে, সামনে বাড়ির সবাই বলছে যে ছেড়ে দাও, রাস্তায় খুব কাঁদছে। আমি বললাম কাঁদছে তো পেটটা যে ফুটো হয়ে গেছে, এবার কাঁদছে তো আমি কি করবো?
ঠিক হয়ে যাক। হ্যাঁ
তা কাঁদুক, কাঁদলে তো আর পেট ফুটো হবে না, কাঁদুক, কেঁদে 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 ঠিক ঘুমিয়ে পড়বে।
হ্যাঁ, থাক, ও কাল পরশুর মধ্যে ছেড়ে দেবো, তো অত ইয়ে হবে না, কি বলে, ঠিকঠাকই হয়ে যাবে I guess.
অনেক কটা লেয়ার লেগে গেছে না? আজকে একবার দেখবো কেমন অবস্থা।
অনেক লেয়ারই লেগেছে। গরমকালে না এই টক দেওয়া ডালটা হেভি লাগে না? দেখি দেখি, আহা দেখতে আমার খুব ভালো লাগছিল, আম দিয়ে ডাল খাবো তো। আর এইদিকে আবার ইয়াম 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 সব জিনিসপত্র আছে।
গুড ইভিনিং সকলকে। ঘড়িতে বাজে এখন পাক্কা 6টা। আমরা দুপুরবেলায় কাজকর্ম কমপ্লিট করে একটু রেস্ট নিচ্ছিলাম, রেস্ট নেওয়া কমপ্লিট। এবার ক্লাবে যেতে হবে, তার আগে নিজেদের একটু ফ্রেশ হওয়ার ব্যাপার আছে। কিভাবে ফ্রেশ হচ্ছি চলো তোমাদেরকে দেখাই। তার আগে এখানটায় কি লাল লাল লাগছে, এটা কেন গো?
ওটা তখনও দেখলাম, দুপুরবেলাও দেখলাম।
কি একটা হয়েছে আমার, তাই তো। যাই হোক চলো এখন কি খাচ্ছি একবার দেখাচ্ছি। আমাদের প্রিয় এনার্জি ড্রিঙ্ক আর তার সাথে গোমরা মুখ বর।
গুড ইভিনিং সবাইকে।
উইথ হিজ কাজ অ্যান্ড উইথ his গোমরা মুখ।
বসেছি এখন জাস্ট, কি করবো আসলে করতে পারছি না, কি করবো বলো বলো।
ওয়াও, কিরকম কিরকম, ওয়াও, ভালো অ্যাক্টিং করতো,
তুমি যেরকম করো আর কি, তুমি তো সবসময় তাই একদম হাসি মুখে থাকো না,
ভীষণ হাসি খুশি আমি, তোমার মতন অ্যাটলিস্ট।
ওটাই তো বললাম, আমি সেটা করতে পারছি না, কি করবো বলো।
তাই তো
আজকে অনেকদিন পর দুজনে মিলে ভিজতে ভিজতে এসেছি। আমার মাথাটা ভেজে নি, আমার ছাতা, আমার হেলমেট ছিল, আর আমাদের ক্লাবের কাকিমা ওকে ছাতা দিয়েছিল, তার জন্য আলটিমেটলি মাথাটা ভেজে নি, কিন্তু গোটা গা আজকে ভিজেছে আর বৃষ্টির।
ক্লাবের কাকিমা আমাদের ক্লাব মেম্বার, আমাদের ওনার নাম দিদিমণি, আমরা রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, তো এইবার কি হয়েছে, এত ঠান্ডা জল আজকে সাংঘাতিক, পুরো বরফের কুচি। ওয়েদারটা অসাধারণ হয়েছে।
আমি ভিজে গেছি, ও ভেজেনি যদিও সেভাবে, ও তো ভেজে টেজে নেই, কারণ হচ্ছে যে ওকে আমি গার্ড করে রেখেছি যাতে ওর ওপর কোনো রকম জলের প্রভাব না আসতে পারে।
যাই হোক না বাবা, হ্যাঁ ঠিক, যাতে জল না আসতে পারে, প্রভাব, শুধু জল না প্রভাব। আচ্ছা, তো বৃষ্টিটা হয়ে ওয়েদারটা অসাধারণ হয়েছে। আর একটা গন্ডগোল হয়েছে, সেটা হচ্ছে যে জানলা ফাল্লাগুলো কিছু লাগিয়ে জানি আমরা, পুরো আনপ্রেডিক্টেবল ছিল বৃষ্টিটা, হঠাৎ করে ঝড়, তো গোটা বিছানাতে ধুলো ফুলো হয়ে একাকার অবস্থা। সব ডাম্প করা আছে, দেখাচ্ছি, এই যে সব ডাম্প করা আছে, বালিশ টালিশগুলো আলাদা করে সব ঝাড়তে হয়েছে, আর পুরো ঝাড়া, এদিকটা পুরো ভিজে গেছিলো। তো আলটিমেটলি সব কমপ্লিট হলো, এবার খেতে যাবো, তাই তো? তাই তো, চলো তাহলে।
খিদে পেয়েছে, প্রচন্ড খিদে পেয়েছে, তাড়াতাড়ি এসছি, চলো খেতে যাই।
খুবই খুবই বিশাল, চলো চলো।